সরকারে বসে আছেন, আগামী চব্বিশ ঘন্টার ভিতরে আপনাদের সিদ্ধান্ত আপনারা জানিয়ে দেবেন। আর যদি না জানাতে পারেন তাহলে আমরা আমাদের সিদ্ধান্ত জানিয়ে দেব। যদি ইন্টারিম গভর্নমেন্ট এই আওয়ামী লীগকে ফিরিয়ে আনার উদ্যোগ গ্রহণ করে, বিপ্লবী ছাত্র জনতার যে থ্রেট বলবো সরাসরি, বিপ্লবী ছাত্র জনতার থ্রেট, তাদের উদ্যোগে স্পষ্ট, আমরাও রাজপথ থেকে বিপ্লবী সরকার গঠন করার উদ্যোগ গ্রহণ করব। সংগ্রামী উপস্থিতি, আমরা যে চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিয়ে দিচ্ছি, আবারও বলতেছি, এখন যারা ইন্টারিম গভর্নমেন্টে আছেন, যারা সরকার চালাচ্ছেন, তারা কিন্তু ছাত্র জনতার যে শক্তি, গণ অভ্যুত্থানের যে শক্তি, দেশের মানুষের যে শক্তি, সেটি সম্পর্কে কিন্তু অজানা নয়। সুতরাং আপনারা ভাইবেন না যে আমরা দুই দিন তিন দিন আন্দোলন করে রাজপথ ছেড়ে আমরা চলে যাব। আমরা চলে যাওয়ার পাত্র নয়। জীবন দিতে হলে আরো জীবন দিব, রক্ত দিতে হলে আরো রক্ত দিব।
রাইট রাইট।
দেশের লাখো লাখো কোটি কোটি বিপ্লবীদেরকে আবারও রাজপথে নামিয়ে নিয়ে আসবো,
দিয়েছি তো রক্ত, আরো দেবো রক্ত, রক্তের বন্যায়।
আবারও রাজপথে নামিয়ে নিয়ে আসবো। তবুও এই আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়ার আগ পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না। বাংলাদেশের প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়, কলেজ, শিক্ষা প্রতিষ্ঠান, প্রত্যেকটা বাংলার বিপ্লবী দামাল সন্তানদের প্রতি আহ্বান জানাচ্ছি, রাজপথে নেমে আসুন আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধের দাবিতে। আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধের যে দাবি, এটি কেবলমাত্র একটা ইস্যু নয়, এটা কেবলমাত্র একটা ইস্যু নয়, এটার সাথে শহীদদের আকাঙ্ক্ষা, রাষ্ট্র পুনর্গঠন, সকল কিছুর সাথে এটা জড়িত।
বিক্ষোভ মিছিল হবে বলে দেন।
আমরা স্পষ্টভাবে বলতে চাই, বাংলাদেশে এখন রাজনৈতিক কূপ করার জন্য একটি মহল পায়তারা করছে, তাদের কথায় আপনারা অন্ধকারে ঢিল মারবেন না। সংগ্রামী উপস্থিতি, আমরা এখন একটা বিক্ষোভ মিছিল করব এই রাজু ভাস্কর্য থেকে শাহবাগে।
কোন দিকে যাবেন বলে দেন, কোন দিকে যাবেন?
আপনাদের আমাদের সাথে থাকার জন্য অনুরোধ করছি।
ব্যান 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 হবে, আওয়ামী লীগ ব্যান হবে,
ব্যান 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 হবে, আওয়ামী লীগ ব্যান হবে।
আওয়ামী লীগ ব্যান হবে, ব্যান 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 হবে।
আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই। নিষিদ্ধ করো আওয়ামী লীগের রাজনীতি, নিষিদ্ধকরণ করতে হবে। দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা।
করতে হবে এই আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধকরণ করতে হবে। ব্যান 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 হবে, আওয়ামী লীগ ব্যান হবে, ব্যান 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 হবে, ফাঁসি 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 চাই, ব্যান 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 হবে, এই ব্যান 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 হবে। One two three four, এই Awami League no more. One two three four, ban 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 হবে। One two three four, এই Awami League no more. Ban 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 হবে, এই আওয়ামী লীগ ব্যান হবে, ব্যান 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 হবে, এই আওয়ামী লীগ ব্যান হবে। এই ওয়ান টু থ্রি ফোর, এই আওয়ামী লীগ নো মোর। এই ওয়ান টু থ্রি ফোর, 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 এই ব্যান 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 হবে। এই দিল্লি না ঢাকা, এই দিল্লি না ঢাকা, এই তোমার দেশ আমার দেশ, এই বাংলাদেশ বাংলাদেশ, এই এই মুহূর্তে দরকার এই জাতীয় ঐক্যের সরকার, এই এই মুহূর্তে দরকার এই দেশ গঠনে দরকার, দেশ গঠনে দরকার, এই তোমার আমার দরকার, এই জাতীয় ঐক্যের সরকার, এই তোমার আমার দরকার, এই এই মুহূর্তে দরকার, এই ব্যান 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 হবে, এই আওয়ামী লীগ ব্যান হবে। এই ওয়ান টু থ্রি ফোর, এই Awami League no more. One two three four, এই Awami League no more. Ban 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 হবে।
বিচার ও আওয়ামী লীগের রাজনীতির নিষিদ্ধের দাবিতে বিক্ষোভ মিছিল নিয়ে নামছে বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ। তারাও বলছেন যে আওয়ামী লীগ নিষিদ্ধ করা হোক এবার বাংলাদেশ থেকে, কোনোভাবেই আওয়ামী লীগের পুনর্বাসন করতে দেওয়া হবে না এই দেশে। একে একে আজ ঢাকা শহরে বিভিন্ন সংগঠনগুলো আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি নিয়ে তাদের যে কর্মসূচি, বিক্ষোভ মিছিল, ইতিবাচক যে স্লোগান, তারা সেই স্লোগান দিয়ে তাদের কর্মসূচি পালন করে যাচ্ছেন। এবারও বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ থেকেও তারা আজ রাজু ভাস্কর্যের সামনে থেকে উদ্যোগ নিয়েছেন আওয়ামী লীগকে ব্যান করার উদ্দেশ্যে যে বিক্ষোভ মিছিল, সেই বিক্ষোভ মিছিলটি নিয়ে তারা ইতিমধ্যে তাদের যে স্লোগান স্লোগান দিয়ে চলমান আছেন এই কার্য কর্মসূচি নিয়ে।
এই ওয়ান টু থ্রি।
তারা বলছেন যে গণ অভ্যুত্থানে হাজারো শিক্ষার্থী সহ সাধারণ মানুষের উপর যে নির্মমভাবে হত্যাকাণ্ড চালিয়েছে, সেই হত্যাকাণ্ডের বিচারের দাবিতে তারা বলছেন যে আওয়ামী লীগ যদি বাংলাদেশে আর রাজনীতিতে পদক্ষেপ আসতে না পারে সেই দিকে লক্ষ্য রেখে তারা বলছেন যে কোনো ফ্যাসিবাদ এই দেশে জায়গা হবে না, এমনটি স্লোগান দিয়ে তারা তাদের যে কর্মসূচি আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি, সেই দাবিটি নিয়ে তারা রাজপথে নেমেছেন।
সরকার এই দরকার, এই ব্যান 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 হবে, এই ওয়ান টু থ্রি ফোর, এই আওয়ামী লীগ নো মোর, এই ban ban
One two three four, one two three four, ban ban হবে, আওয়ামী লীগ ব্যান হবে, ব্যান ব্যান। এই মুহূর্তে দেশের দরকার, এই মুহূর্তে দরকার ব্যান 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 হবে, ব্যান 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 হবে। One two three four, one two three four, one two three four, ban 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 হবে। নিষিদ্ধ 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 চাই, নিষিদ্ধ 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 চাই, আর নিষিদ্ধ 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 চাই। আওয়ামী লীগের রাজনীতি, আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধকরণ করতে হবে। আওয়ামী লীগের রাজনীতি, আওয়ামী লীগের রাজনীতি ব্যান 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 হবে, ব্যান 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 হবে, আওয়ামী লীগ ব্যান হবে, ব্যান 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 হবে। One two three four, one two three four, one two three four. এই মুহূর্তে দরকার, এই মুহূর্তে দরকার, এই মুহূর্তে দরকার জাতীয় ঐক্য সরকার। এই মুহূর্তে দরকার জাতীয় ঐক্য সরকার। এই মুহূর্তে দরকার one two three four. Abu Saeed মুগ্ধ, আবু সাইদ মুগ্ধ, শহীদের রক্ত, আমার ভাইয়ের রক্ত, আমার ভাইয়ের রক্ত এই মুহূর্তে দরকার, এই মুহূর্তে দরকার, এই মুহূর্তে দরকার। ব্যাং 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 হবে, ব্যাং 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 হবে। আওয়ামী লীগ ব্যান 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 হবে।
ফাঁসি ফাঁসি চাই, ওই খুনি হাসিনার ফাঁসি চাই। চব্বিশের বাংলায় ওই আওয়ামী লীগের ঠাঁই নাই। চব্বিশের বাংলায় রশিদের ওই হাসিনারে ফাঁসি দে। ব্যান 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 হবে, আওয়ামী লীগ ব্যান হবে, ব্যান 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 হবে। এই নিষিদ্ধ করতে হবে, এই আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধকরণ করতে হবে। ব্যান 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 হবে।
এই ওয়ান টু থ্রি ফোর, এই ওয়ান টু থ্রি ফোর, এই আবু সাইদ মুগ্ধ, এই শেষ হয়নি যুদ্ধ, এই দিল্লি না ঢাকা, এই গোলটেবিল না এই আপোষ না আপোষ না সংগ্রহ, এই দিয়েছি তো রক্ত, এই রক্তের বন্যা, এই শহীদের রক্ত, এই আবু সাইদের রক্ত হবে, এই ওয়ান টু থ্রি হবে, এই ওয়ান টু থ্রি ফোর, এই আওয়ামী লীগ নো মোর, এই দিল্লি না ঢাকা, এই দিল্লি না ঢাকা, এই তোমার দেশ আমার দেশ, তোমার দেশ আমার দেশ, বাংলাদেশ বাংলাদেশ, তোমার এই দিল্লি না ঢাকা, এই দিল্লি না ঢাকা, এই ভ্যান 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 হবে, এই ভ্যান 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 হবে। One two three, one two three four. Ban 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 হবে, এই আওয়ামী লীগ ব্যান হবে, নিষিদ্ধ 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 হবে, কোন লীগ নিষিদ্ধ হবে। One two three four, ban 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 হবে। দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, তোমার দেশ আমার দেশ,
Bangladesh Bangladesh. One two three four. Awami League no more. One two three, one two three four. Awami League four. Awami লীগের রাজনীতি। One two three four. Awami League no more. নিষিদ্ধ করতে হবে আওয়ামী লীগের রাজনীতি। One two three four. Awami League no more. গুরুত্বপূর্ণ রাজপথ, গুরুত্বপূর্ণ রাজপথ, দিয়েছি তো রক্ত, আরো দিব রক্ত। One two three four. Awami League no more. Ban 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 হবে, আওয়ামী লীগ ব্যান হবে। শহীদের রক্ত, মুক্তের রক্ত, আবু সাইদের রক্ত জেগেছে রে জেগেছে। One two Awami League no more. Ban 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 হবে, ওই আওয়ামী লীগ ব্যান হবে। একুশে বিল্লা রাজপথ, একুশে বিল্লা রাজপথ, দিয়েছি তো রক্ত, এই আপোষ না সংগ্রাম, এই আপোষ না সংগ্রাম। One two three four. Awami League no more. Ban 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 হবে, এই আওয়ামী লীগ ব্যান হবে। দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, আবু সাইদের রক্ত বৃথা যেতে দেব না। One two three four. এই Awami League no more. One two three four. চব্বিশের বাংলায় ওই আওয়ামী লীগকে চাই নাই। এই Awami League no more. One two three four. Ban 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 হবে হবে, ব্যান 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 হবে। One two three four. Abu Saeed মুক্ত, শেষ হয়নি যুদ্ধ। আবু সাইদ মুক্ত, একুশে বিল্লা রাজপথ, আপোষ না সংগ্রাম, একুশে বিল্লা রাজপথ।
One two three four. এই Awami League no more. One two three four. Ban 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 হবে। ওই আওয়ামী লীগ ব্যান হবে। দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, নিষিদ্ধকরণ করতে হবে আওয়ামী লীগের রাজনীতি। One two three four. Awami League no more. Abu Saeed মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। গুলটেবিল না রাজপথ, গুলটেবিল না রাজপথ, আপোষ সংগ্রাম, ওই আপোষ সংগ্রাম। One two three four. One two three four. Awami League no more. চব্বিশের বাংলায় খুনি হাসিনা পাই নাই।
ওই সম্রাট ঠাই নাই আমার সোনার বাংলায়।
One two three four. এই Awami League no more. Abu Saeed মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। গুলটেবিল না রাজপথ, গুলটেবিল না রাজপথ, গুলটেবিল না রাজপথ। দিয়েছি তো রক্ত, রক্তের বন্যা। One two three four. Awami League no more. One two three four. Awami League no more. Ban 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 হবে, ব্যান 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 হবে, এই আওয়ামী লীগ ব্যান হবে। একুশ টেবিল না রাস্তা, একুশ টেবিল না রাস্তা।
ও নিষিদ্ধ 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 চাই।
সংগ্রামী উপস্থিতগণ, এ পর্যায়ে বিক্ষোভ মিছিলের এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের আহ্বায়ক মোহাম্মদ রাব্বি হোসেন।
সাংবাদিক ভাইয়েরা আমার, আজকে আমরা এখানে কেন উপস্থিত হয়েছি আপনারা জানেন। বাংলাদেশে একটা বিপ্লব হওয়ার পরে, এতগুলো মানুষ মারা যাওয়ার পরে প্রধান উপদেষ্টার মুখ দিয়ে কেমনে বের হয় যে আওয়ামী লীগটা আওয়ামী লীগ নিষিদ্ধ হবে, তাদের কোনো পরিকল্পনা নেই। আমাদের ভাইদের পাখির মতো গুলি করে চব্বিশের রাস্তায় তারা মেরেছিল। আমরা বেঁচে থাকতে আমাদের ভাইয়ের সাথে, ভাইয়ের রক্তের সাথে আমরা কেমনে বেইমানি করব? আমরা আমরা বেঁচে থাকতে আওয়ামী লীগ কখনো অন্তত এই বাংলাদেশের বুকে রাজনীতি করতে পারবে না। বাংলাদেশের যে সংগঠন বারবার আওয়ামী লীগের চোখে চোখ রেখে কথা বলেছে, বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদের জগন্নাথ বিশ্ববিদ্যালয় শাখার পক্ষ থেকে বলতে চাই, যদি তোমাদের রাজনীতি করতে হয় আমাদের মেরে ফেলে রাজনীতি করতে হবে। আমরা বেঁচে থাকতে তোমাদের কাউকে রাজনীতি করতে দেওয়া হবে না। ধন্যবাদ।
সংগ্রামী সাংবাদিক বন্ধুগণ, এ পর্যায়ে আপনাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থী, ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র অধিকার পরিষদের আহ্বায়ক মোহাম্মদ সানাউল হক।
ধন্যবাদ সবাইকে। আমরা আজকে উপদেষ্টাদের মধ্যে যারা ছাত্র উপদেষ্টা আছে তাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই, তোমাদের রাজনীতি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে হয়েছে। তোমরা যেখানে রাজনীতি করেছ আমরা একই সাথে রাজনীতি করেছি। তোমরা হয়তো ভাবতে পারো আওয়ামী লীগের সাথে আঘাত করে তোমরা ভালোভাবে জীবনযাপন করতে পারো, সেজন্য হয়তো আওয়ামী লীগের রাজনীতি ছাড় দিতে চাও, কিন্তু আমরা আমাদের এখান থেকে ছাত্র অধিকার পরিষদের পক্ষ থেকে হুঁশিয়ার করে দিতে চাই, আমরা ছাড় দেওয়ার জন্য রাজনীতিতে আসি নাই, আমরা কারোর সাথে আঘাত করার জন্য রাজনীতিতে আসি নাই। যদি তোমরা চিন্তা করো আওয়ামী লীগের সাথে আঘাত করে আগামী বাংলাদেশে বসবাস করবে, তাহলে তোমাদের চিন্তা ভুল হবে। তোমরা যদি তাও ভেবে থাকো তোমাদের উপদেষ্টা হয়ে তোমাদের পকেট গরম হয়েছে, তোমাদের যদি প্রয়োজন হয় বিদেশে গিয়ে বসবাস করতে পারবা। তোমাদের যদি বাংলাদেশের কথা, শিক্ষার্থীদের কথা ভাববার সময় না হয়, সে কথা চিন্তা করে যদি তোমরা আওয়ামী লীগের রাজনীতি পুনর্বাসন করতে চাও, তাহলে তোমাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, তোমাদের গদি কিন্তু থাকবে না। যদি বাংলাদেশে বসবাস করতে চাও তাহলে আওয়ামী লীগের রাজনীতি অবশ্যই নিষিদ্ধ করতে হবে। তোমরা উপদেষ্টা পরিষদে বসে আছো, ক্ষমতার মস্তকে বসে আবার মিষ্টি মিষ্টি কথা বলো, আওয়ামী লীগের রাজনীতি কিভাবে থাকে? আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করার মাধ্যমে তোমাদের কাজ হচ্ছে আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করা। তোমরা জনগণের মতো, তোমরা ক্ষমতায় বসে আছো, আবার কথা বলো আমাদের মতো, এটা তো দ্বিচারিতা। তোমরা যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে না পারো সেটা বলে দাও আমাদের কাছে, কিভাবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হয় সে প্রেক্ষাপট আমরা তৈরি করে নেব। আমরা আবারও বলতে চাই, বাংলাদেশের আধা কোটি কোটি মানুষের যে দাবি আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করা, সে আওয়ামী লীগকে অবশ্যই নিষিদ্ধ করতে হবে। ধন্যবাদ সবাইকে।
গণহত্যার বিচার এবং আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধকরণের দাবিতে বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদের যে বিক্ষোভ মিছিলটি হয়েছে, এখানে উপস্থিত সাংবাদিক এবং নেতৃবৃন্দ সকলকে বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদের পক্ষ থেকে ধন্যবাদ জানাই। এ পর্যায়ে আপনাদের মাঝে সমাপনী বক্তব্য দিবেন বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদের সংগ্রামী সাধারণ সম্পাদক ছাত্রনেতা নাজমুল হাসান।
আমরা দেখতে পেয়েছি ইন্টারন্যাশনাল ক্রাইসিস প্রতিনিধিদের টিমের সাথে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ইউনূস সেখানে বলেছেন তাদের সরকারের বর্তমানে কোনো পরিকল্পনা নাই আওয়ামী লীগের নিষিদ্ধ করার ব্যাপারে। আমরা ছাত্র সমাজের পক্ষ থেকে ডক্টর ইউনূসের এই বক্তব্যকে ঘৃণা করে প্রত্যাখ্যান করলাম। আমরা স্পষ্ট করে বলতে চাই, যারা মানবতা বিরোধী অপরাধের সাথে জড়িত, গণহত্যার সাথে জড়িত হিসেবে আন্তর্জাতিকভাবে স্বীকৃত, সেই খুনি আওয়ামী লীগকে প্রশ্রয় দেওয়ার কোনো সুযোগ থাকবে না বাংলাদেশে। আমরা দেখতে পেয়েছি জুন দুই হাজার চব্বিশ সালে ছাত্র নাগরিক অভ্যুত্থানে দুই হাজার অধিক শহীদের রক্তের বিনিময়ে এই বাংলাদেশের যারা আওয়ামী লীগকে পুনর্বাসন করা হবে তাদেরকেও বাংলাদেশে উৎখাত করা হবে। আমরা ছাত্র অধিকার পরিষদের পক্ষ থেকে স্পষ্ট করে বলতে চাই, অনতিবিলম্বে আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে বাংলাদেশ থেকে আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করতে হবে।
রাজনীতি নিষিদ্ধ চাই, নিষিদ্ধ চাই। আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ আওয়ামী লীগের রাজনীতি।
যদি আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করতে অন্তর্বর্তীকালীন সরকার ব্যর্থ হয়, তাহলে ছাত্র সমাজ বিপ্লবী সরকার গঠন করবে। আমরা অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আহ্বান জানাই, আপনারা যে চেয়ারে বসে আছেন এই চেয়ারের সাথে আপনাদের বক্তব্য বর্তমানে সাংঘর্ষিক হিসেবে দাঁড়িয়েছে। আপনাদের প্রতি আহ্বান জানাই, অনতিবিলম্বে আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করেন, একই সাথে যারা গণহত্যার সাথে জড়িত তাদেরকে দ্রুত বিচার ট্রাইব্যুনালের মাধ্যমে দ্রুত সময়ের মধ্যে বিচার করার আহ্বান জানিয়ে আজকে আমাদের বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদের বিক্ষোভ মিছিল পরবর্তী সমাবেশ এখানেই সমাপ্ত করছি। ধন্যবাদ সবাইকে।